Hello viewers, Radhe Radhe. Dutun কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত আজকের একটা দারুণ ব্লগে। আজকে নিরামিষ লাউ পাতার রোল বানাবো। এটা খুব ঝটপটে হবে আর খুবই মুচমুচে। তোমাদের একটা দেখাই এটা কেমন হয়েছে, পুর ভরা, একবারে গরম ধোঁয়া উঠছে। চলো তাহলে পুরো ভিডিওটা আমার সাথে ঝটপট দেখে নাও। বাজার থেকে এখন টাটকা পাওয়া যাচ্ছে লাউ পাতা। এটা দিয়েই আজকে দারুণ একটা recipe করব। সেজন্য প্রথমে ধুয়ে নিয়েছি আর পিঠ থেকে এই ছালটা একটা আঁশ মতো সেটাকে ফেলে দিয়েছি। আমি এক জায়গায় উষ্ণ গরম জল করে নিয়েছি, তার মধ্যে একটু চুবিয়ে দেবো লাউ পাতাটা, তারপর তাহলে না ভাঁজ করতে সুবিধা হবে, সেই জন্য দিয়েছি। দিয়েই মানে 1 মিনিটও নয় আমি তুলে নেব। এইবার 1 মিনিট হয়ে গেছে, আমি আস্তে আস্তে জল থেকে তুলে নেব, দিয়ে জল ঝাড়াবো। লাউ পাতা রোল বানাতে আমি মুগ ডাল আর ছোলার ডাল এটা ঘন্টা চারেক হলো ভিজিয়ে রেখেছি। এবার জল ঝারিয়ে নেবো, মিক্সিতে দিয়ে দেবো। এবার মিক্সির বাটি নিয়েছি, তার মধ্যে আমি স্বাদ অনুযায়ী দুটো কাঁচা লঙ্কা আর তার সঙ্গে দিয়ে দেবো আদা, আর জল ঝারিয়ে নেওয়া ডালটা দু রকমের দিয়ে দেবো। এর মধ্যে 1 চিমটি মতো হলুদ দেবো আর স্বাদ অনুযায়ী আমি ছোটো চামচের 1 চামচ নুন দিলাম। এবার সব একসাথে ঘুরিয়ে নেবো। মিক্সির পেস্টটা হয়ে গেছে, এবার এক জায়গায় ঢেলে নেব। একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে 1 চামচ মতো পোস্ত মিশিয়ে নেব আর সামান্য একটু কালো জিরে এবার মিশিয়ে নেব। সব উপকরণ একসাথে আমি মিশিয়ে দিচ্ছি। এবার একটা করে লাউ পাতা নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু করে দেব আর পুরো পাতাটা মাখিয়ে নেব। খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার একটু ভাঁজ দিয়ে নেব। দুটো পাশ মুড়ে নিয়েছি আর এরকম করে একটু রোল করে নিলেই রেডি হয়ে যাবে। একটা রোল রেডি হয়ে গেল। একটা প্লেট মতো নিয়েছি, এতে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এর মধ্যে সব রোল কটা বসিয়ে দেবো। আমি এই রকম করে বেশ কয়েকটা লাউ পাতা তৈরি করে নেব আর তৈরি হয়ে গেলে থালার মধ্যে দিয়ে দেবো। আমি একটা কড়াইতে জল গরম করতে দিয়েছি, সঙ্গে একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। এবার থালাটা আস্তে করে বসিয়ে দেবো, একটু সাবধানে বসিয়ে দেবো। মিনিট পাঁচেক স্টিম দিয়ে নেবো, ওপরে একটা থালা চাপা দিয়ে। লাউ পাতাটা স্টিম হতে হতে আমি একটা বাটিতে চালের গুঁড়ো আর বেসন, তার সঙ্গে স্বাদ অনুযায়ী নুন দেব, একটু লঙ্কার গুঁড়ো আর দেব একটুখানি হলুদের গুঁড়ো। এবার মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে এইবার মিক্সির বাটিতে একটু ডাল বাটা ছিল, তার মধ্যে একটু জল দিয়ে গুলিয়ে সেটা আমি অল্প অল্প করে দেবো আর একটা ভালো করে ব্যাটার তৈরি করে নেব।
Dutun কিচেনের রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল বাটনটাও প্রেস করে রেখো। আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এইবার স্টিম দেওয়া হয়ে গেছে, আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে একটু ঠান্ডা করে নেব। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, তোমরা দেখলেই বুঝতে পারবে এর ঘনত্বটা। এইবার ভেজে নেব। একটা কড়া বসিয়েছি, তাতে দেব সর্ষের তেল। দেখো বন্ধুরা, আমি লাউ পাতাটা নিয়ে নিয়েছি, পুরো শক্ত হয়ে গেছে ভেতরের ডালটা। এই সময় আমি এটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার তেলে আস্তে করে দিয়ে দেবো। আমি আরেকটা এরকমভাবে একটু মাখিয়ে নেব, দিয়ে আস্তে আস্তে তেলে ছেড়ে দেবো। দিয়ে দিলাম। এক পিঠ হয়ে গেছে, আমি আরেকটা পিঠ উল্টে দেবো। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ একটু ফলো করে দিও। গরম গরম ভাত, তার সঙ্গে করেছি মুগ ডাল, আর তার সঙ্গে লাউ পাতার roll. মানে নিরামিষ দিনের খাওয়াটা কত ভালো হবে এটা তোমরা একদিন না বানালে বুঝতে পারবে না। এই পিঠটা হলেই তুলে নেব। দু পিঠই খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি এই রকম করে আরও দুটো roll দিয়ে দিলাম। এইবার ভাজা হলেই আমরা গরম গরম ভাত, ডাল, তার সাথে আলুর চোখা আর এই রকম একটা করে লাউ পাতার roll. তাহলে গেস্ট এলেও কোনো অসুবিধা নেই, সে মন শান্তি করে তৃপ্তি করে খাবে। চলো ভেজে তুলে নিই। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, Dutun কিচেনের পাশে থেকো। আজকের মতো টাটা।